আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
খালেদা জিয়ার জন্ম সনদ সহ সব নথি ৬০ দিনের মধ্যে দাখিলের নির্দেশ। বিদেশ নির্ভর বিএনপির রাজনীতি এখন শেকড় থেকে বিচ্ছিন্ন বলছে ওবায়দুল কাদের। নাগরিক অধিকার রক্ষায় সরকার কখনোই আন্তরিক ছিল না বলছে ছাত্রদল। আরো জানিয়ে দেব, করোনা পরিস্থিতি উন্নতি না হলে শিক্ষা প্রতিষ্ঠান খোলা সম্ভব নয় বলছেন শিক্ষামন্ত্রী। আরো থাকছে, খালেদা জিয়ার অ্যাডভান্স ট্রিটমেন্ট দরকার বললেন মির্জা ফখরুল। এদিকে কোম্পানিগঞ্জের ৪৮ ঘন্টার অবরোধ চলছে। জানিয়ে দেব বিশেষ প্রতিবেদন, করোনায় তরুণরা ভয়াবহ কর্মসংস্থানের ঝুঁকিতে পড়েছে। এছাড়া থাকছে বন্ধুরা, কুষ্টিয়ায় তিনজনকে গুলি করে হত্যার দায়ে পুলিশের এক এসআই আটক। সর্বশেষ জানিয়ে দেব, G7 জোটকে হুঁশিয়ারি দিল চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে বন্ধুরা, ভিডিওটিতে একটা লাইক দেওয়ার জন্য। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মসনদ সহ সব ধরনের নথি আগামী ৬০ দিনের মধ্যে দাখিলের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। ১৫ আগস্ট খালেদা জিয়ার জন্মদিনের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টের রিটের শুনানির পর রোববার বিচারপতি এম.এ. এনায়েতুর রহিম ও বিচারপতি সরদার মোহাম্মদ রাশেদ জাহাঙ্গীরের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। এ সময় স্বরাষ্ট্র সচিব, স্বাস্থ্য সচিব ও নির্বাচন কমিশনের সচিবকে এ আদেশ বাস্তবায়নের নির্দেশনা দেওয়া হয়। এর আগে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ১৫ আগস্ট জন্মদিন পালনের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মামুনুর রশিদ। এতে খালেদা জিয়ার সব ধরনের সনদ যেগুলোতে জন্মদিন ব্যবহার করা হয়েছে আদালতে দাখিলের নির্দেশনা চাওয়া হয়। এছাড়া একটি সিঙ্গেল জন্মদিন নির্দিষ্ট করার দিক নির্দেশনাও চাওয়া হয়। রিটকারীর পক্ষে আইনজীবী নাহিদ সুলতানা জুথি বলেন, রাষ্ট্রের যেসব জায়গায় খালেদা জিয়ার জন্ম নিবন্ধন বা জন্ম সংক্রান্ত তথ্য দেওয়া আছে সেখান থেকে তার সব তথ্য সরবরাহের নির্দেশনা চেয়েছি। একই সঙ্গে খালেদা জিয়ার সঠিক ও সুনির্দিষ্ট জন্ম তারিখ ঘোষণারও নির্দেশনা চেয়েছি। রিটে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের সচিব, আইজিপি, ডিএমপি কমিশনার, গুলশান থানার ওসি ও খালেদা জিয়াকে বিবাদী করা হয়। সূত্র যুগান্তর। বিদেশ নির্ভর বিএনপির রাজনীতি এখন শেকড় থেকে বিচ্ছিন্ন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রোববার সকালে নিয়মিত ব্রিফিংয়ে তিনি এই মন্তব্য করেন। ওবায়দুল কাদের বলেন, দেশে কোনো সংকটময় পরিস্থিতি নেই, বরং বিএনপির রাজনীতি এখন গভীর সংকটে। দেশ ও জনগণের বিপক্ষে অবস্থান নিয়ে নিজেদের জন্য সংকট তৈরি করছে বিএনপি। নিজেদের ব্যর্থতা ঢাকতে কর্মীদের উত্তাল আন্দোলনের দিবা স্বপ্ন দেখাচ্ছেন বলেও মন্তব্য করেন ওবায়দুল কাদের। তিনি আরো বলেন, বিএনপি নতুন করে আন্দোলনের যে হাঁক ডাক দিচ্ছে তা অতীতের ধারাবাহিকতায় আরেকটি ব্যর্থ প্রয়াসের পূর্বাভাস মাত্র। সূত্র যমুনা নিউজ।
জাতীয় সংসদে প্রস্তাবিত 2021-22 অর্থ বছরের বাজেটে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ওপর 15% কর আরোপের সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে তা প্রত্যাহারের দাবি জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। রোববার ছাত্রদলের সহ দপ্তর সম্পাদক আজিজুল হক সোহেল স্বাক্ষরিত গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ছাত্রদল সভাপতি ফজলুর রহমান খোকন ও সাধারণ সম্পাদক ইকবাল হোসেন শ্যামল এ দাবি জানান। বিবৃতিতে নেতৃদ্বয় বলেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 13তম অনুচ্ছেদ মতে শিক্ষা দেশের নাগরিকদের সুযোগ নয়, অধিকার। কিন্তু এই অধিকার রক্ষায় বর্তমান সরকার কখনোই আন্তরিক ছিল বলে মনে হয় না। আর তারা বলেন, সরকারের নীতি নির্ধারকেরা নিজেদের যতই শিক্ষা বান্ধব বলে দাবি করেন না কেন, শিক্ষা খাতের দুষ্ট চক্র তুল্য ভ্যাট বান্ধব এই বাজেট কিছুতেই তা সাক্ষ্য দেয় না। উপরোক্ত এনবিআর এর বক্তব্য, ভ্যাটের কারণে শিক্ষার্থীদের ওপর চাপ বাড়বে না, কারণ এটি শোধ করবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এ বক্তব্য পুরোটাই শুভঙ্করের ফাঁকি বই কিছু না। তাই শিক্ষা স্বার্থ সংরক্ষণের নিমিত্তে নেতৃত্বদ্বয় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ওপর আরোপিত এই প্রস্তাবিত ভ্যাট প্রত্যাহারের দাবি জানানোর সাথে সাথে সরকারের এমন অবিবেচনা প্রসূত সিদ্ধান্তের কারণে উদ্ভূত পরিস্থিতির দায় সরকারের ঘাড়েই বর্তাবে বলে সরকারকে সতর্ক করেন। সূত্র নয়া দিগন্ত। করোনা পরিস্থিতির উন্নতি না হলে সহসা শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে না বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। আজ রবিবার 13 জুন রাজধানীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারামুক্তি দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা জানান। মন্ত্রী বলেন, পরিস্থিতি উন্নতি না হলে সহসা শিক্ষা প্রতিষ্ঠান খোলা সম্ভব নয়। সরকার শিক্ষার্থীদের সুরক্ষাকে প্রাধান্য দিচ্ছে। সরকার এমন কোনো সিদ্ধান্ত নেবে না যাতে শিক্ষার্থীদের ক্ষতি হয়। এ সময় শিক্ষামন্ত্রী আসন্ন এসএসসি ও এইচএসসি পরীক্ষার্থীদের ঘরে বসে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছেন। দীপু মনি বলেন, এসএসসি ও এইচএসসি পরীক্ষা কোন পদ্ধতিতে নেওয়া যায় কিংবা অন্য কোনোভাবে সেটি করা যায় কিনা সেটা চিন্তা ভাবনা করা হচ্ছে। তিনি আরো বলেন, 13 জুন শিক্ষা প্রতিষ্ঠান খোলার প্রস্তুতি ছিল, কিন্তু এখন সীমান্ত এলাকায় করোনা বেড়ে যাওয়ায় বাধ্য হয়ে 30 জুন পর্যন্ত ছুটি বাড়িয়েছি। পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। অনলাইনে শিক্ষাদানের বিষয়টি চলমান রয়েছে। নতুন পদ্ধতি বের করার চেষ্টা করছি। সূত্র ইত্তেফাক। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অ্যাডভান্স ট্রিটমেন্টের দরকার বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার এক টুইট বার্তায় তিনি এ মন্তব্য করেন। টুইটে মির্জা ফখরুল লিখেন, আমরা উদ্বিগ্ন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অ্যাডভান্স ট্রিটমেন্ট দরকার। তার অসুখগুলো নিয়ে অ্যাডভান্স সেন্টারে যাওয়া জরুরি। তার হার্টের প্রবলেম এবং কিডনির সমস্যা আছে। ফান্ডামেন্টাল কিছু সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো উদ্বেগজনক। সূত্র নয়া দিগন্ত।
রোববার 13 জুন দ্বিতীয় দিনের অবরোধ সকাল থেকে উপজেলার বসুরহাট সড়ক, চাপরাশিরহাট সড়ক, বাংলা বাজার সড়ক সহ বিভিন্ন সড়কে অবরোধকারীরা গাছের গুঁড়ি ফেলে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ মিছিল করছে। উপজেলার গুরুত্বপূর্ণ স্থানগুলোতে পুলিশ, গোয়েন্দা পুলিশ ও র্যাব অবস্থান নিয়েছে। র্যাব, পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা সড়কগুলোতে টহল দিচ্ছে এবং সড়কে ফেলে রাখা গাছের গুঁড়ি সহ প্রতিবন্ধকতা তুলে দিচ্ছে। এদিকে মিজানুর রহমান বাদলের ওপর হামলাকারীদের গ্রেপ্তার দাবিতে বিকেলে বসুরহাটে প্রতিবাদ সমাবেশের ডাক দিয়েছে বাদল সমর্থিত উপজেলা আওয়ামী লীগ। উপজেলা আওয়ামী লীগের মুখপাত্র মাহবুব রশিদ মঞ্জু বলেন, 48 ঘন্টার অবরোধের মধ্যে দাবি মানা না হলে আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে। সূত্র সময় নিউজ। কোভিড পরিস্থিতিতে তরুণ জনগোষ্ঠী ভয়াবহ কর্মসংস্থানের ঝুঁকিতে পড়েছে বলে সানেম ও অ্যাকশন এইডের এক যৌথ আলোচনায় বলা হয়। আলোচনা সভায় বলা হয়, শিক্ষা ও স্বাস্থ্য নিয়েও তরুণদের ওপর নানা অভিঘাত আসছে আর দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব রয়েছে। অনলাইনে বাজেট আলোচনায় এসব উদ্বেগজনক তথ্য জানায় অর্থনীতিবিদ ও গবেষকরা। সানেম ও অ্যাকশন এইড যৌথভাবে আয়োজিত এই আলোচনা সভার মূল প্রবন্ধে বলা হয়, ডিজিটাল বৈষম্য শিকার হচ্ছেন গ্রাম অঞ্চলের তরুণরা। এতে তারা শহরের তুলনায় নানাভাবে পিছিয়ে পড়ছেন। মাত্র 22% শিক্ষার্থী অনলাইন শিক্ষার সুযোগ পাচ্ছেন। 57% তরুণরাই প্রযুক্তি সেবা নিতে পারেনি। তরুণ জনশক্তির সুবিধা কাজে লাগাতে বাজেটে সুস্পষ্ট কোনো দিক নির্দেশনা নেই বলেও দাবি করা হয় ওই আলোচনা সভায়। সূত্র যমুনা টিভি। কুষ্টিয়া শহরে এক নারী তার সন্তান সহ তিনজনকে প্রকাশ্য গুলি করে হত্যার অভিযোগ উঠেছে পুলিশের এক এএসআইর বিরুদ্ধে। পুলিশ জানিয়েছে, কুষ্টিয়ার মিরপুরের একটি পুলিশ ফাঁড়িতে যখন কর্মরত ছিলেন সৌমেন, তখন শাকিলের মাধ্যমে পরিচয় হয় এক সন্তানের জননী আসমার। এরপর সৌমেন আসমা সম্পর্কে জড়ায়, পরে তারা বিয়েও করে। খুলনায় বদলি হয়ে যাবার পর আসমা আর সৌমেনের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হয়। তখন থেকেই শাকিলের সাথে আসমা সম্পর্কে জড়ায় বলে ধারণা করতে থাকে সৌমেন। পুলিশ আরো জানিয়েছে, আজ রোববার দুজন দেখা করতে গেলে সৌমেন প্রকাশ্য বাড়ির সামনে আসমা, তার 7 বছর বয়সী ছেলে ও শাকিলকে গুলি করে হত্যা করে। পরপরই সৌমেনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। সূত্র যমুনা নিউজ। ধনী দেশগুলোর অর্থনৈতিক জোট G7 এর নেতাদের হুঁশিয়ারি দিয়েছে চীন। তারা জানিয়েছে, একটি ছোট গ্রুপ বিশ্বের ভাগ্য ঠিক করবে এমন দিন অনেক আগেই চলে গেছে। লন্ডনে চীনা দূতাবাসের এক মুখপাত্র এসব বলেন বলে রবিবার 13 জুন উল্লেখ করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, চীন মুখপাত্র বলেছেন, আমরা সর্বদা বিশ্বাস করি বড় বা ছোট, শক্তিশালী বা দুর্বল, দরিদ্র বা ধনী দেশ সবাই সমান। বিশ্বের বিষয়গুলো সমস্ত দেশের পরামর্শের মাধ্যমে পরিচালনা করা উচিত। G7 এর সদস্যগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র, Canada, Britain, Germany, Italy, France এবং জাপান। জানা গেছে, নিম্ন মাধ্যম আয়ের কোম্পানিগুলোকে উন্নত অবকাঠামো তৈরিতে সহায়তা করার পরিকল্পনা গ্রহণ করেছেন অর্থনৈতিক জোট G7 এর সদস্য দেশগুলোর নেতারা। এ বছর ইংল্যান্ডের কর্নওয়ালে অনুষ্ঠিত হচ্ছে G7 সম্মেলন। বিবৃতিতে G7 নেতারা জানিয়েছেন, অবকাঠামো উন্নয়নের জন্য তারা মূল্যবোধ দ্বারা চালিত উচ্চ মানের এবং স্বচ্ছ অংশীদারিত্বের প্রস্তাব দেবেন। তবে এই প্রকল্পের অর্থায়ন কিভাবে হবে তা এখনো পরিষ্কার নয়। এছাড়া আশা করা হচ্ছে এবারের সম্মেলনে মহামারী মোকাবেলা নিয়েও একটি পরিকল্পনা ঘোষণা করবেন G7 নেতারা। সূত্র ইত্তেফাক।